পুত্রবধূ শাশুড়ির যদি এরকম কোনো খেদমতের প্রয়োজন হয়, অসুস্থ মানুষ হন, থেরাপির প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে তার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে, খেদমতের জায়গা থেকে যদি এটা করেন পুত্রবধূ, সেটা জায়েজ আছে। কিন্তু শ্বশুরের বেলায় পুত্রবধূ এই কাজটি করতে যাবেন না, কারণ এখানে ফিতনার দুয়ার উন্মুক্ত হওয়ার সমূহ আশঙ্কা আছে। যদি এমন হয় যে না, সেরকম আশঙ্কার জায়গা নেই, অনেক সিনিয়র, অনেক বয়স হয়েছেন, সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে যদি সকল প্রকার ফিতনা থেকে মুক্তির নিশ্চয়তা থাকে এবং একান্ত আপনি এ ধরনের খেদমত বা এ ধরনের সেবা দিয়ে দিতে হয় তাকে নিরুপায় হয়ে যে তিনি অসুস্থ আর কেউ নেই, সেরকম বহু যদি কিন্তুর পর সেটি জায়েজ হতে পারে। সাধারণ অবস্থাতে এটি জায়েজ নয়, কারণ এর ফলশ্রুতিতে গুনাহ, নানাবিধ গুনাহের দুয়ার উন্মুক্ত হতে পারে। তো ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে থাকতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও তোমরা যেও না। যেটি মানুষের মনে মনে জল্পনা কল্পনার জেনাতেও মানুষকে নিয়ে যেতে পারে, সেখান থেকে মানুষের দূরে থাকা দরকার, বিশেষ করে ফিতনা সংকুল এই সময়টাতে। তাছাড়া পুত্রবধূর এটি আসলে দায়িত্ব নয়। আমরা পুত্রবধূদেরকে তাদের দায়িত্বের চাইতে বেশি চাপিয়ে দিই, এটা একটা জুলুম। আবার পুত্রবধূরাও তাদের যে নৈতিক দায়িত্ব আছে বাবা মা তো করে শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা করা, তাদের সাধ্য অনুযায়ী শরীরের গণ্ডির মধ্যে থেকে যেসব সেবা করা যায় সেগুলো করা, এবং স্বামীর প্রতি তার যে কমিটমেন্ট, আন্তরিকতা, ভালোবাসা, সুখী সংসার গড়ে তোলার জন্য পারস্পরিক দাম্পত্য জীবনে মিলেমিশে থাকা এবং সুসম্পর্ক বজায় রাখার যে একটা কর্তব্য আছে, সেটা পালন করতে গিয়েও যে এ কাজগুলো করার প্রয়োজন থাকে, সেগুলো অনেক মেয়েরা বোঝেন না। সেটাও একটা অধঃপতনের জায়গা আমরা।